তারপরে গুরুত্বপূর্ণ আরো মাসলা, যে কবরকে চিহ্নিত করা যাবে কিনা, যেটা আমার আব্বার কবর, এটি আমার ভাইয়ের কবর, এটি আমার স্ত্রীর কবর, কবরকে চিহ্নিত করা যাবে কিনা? যাবে, কিন্তু নাম লিখে নাই, নাম লিখে নেম প্লেট, এটা জায়েজ নয়। কিভাবে যাবে, কতটা যাবে শোনেন, যা হাদিসে প্রমাণিত রয়েছে। ওয়াইসান্নু লিওয়ালিল মাইয়াত, মাইয়াতের অভিভাবক বা আত্মীয় স্বজনের জন্য সুন্নত, তাহলে কাজটি ভালো। কবরকে চিহ্নিত করবে, শনাক্ত করবে, কোন একটা পাথর রেখে দিই। আরব দেশে দেখেন, আরব দেশের কবরস্থানগুলিতে আপনি মক্কার কবরস্থান মাকবরাতুল মুআল্লায় যান, অথবা মদিনায় বাকির কবরস্থানে যান, দেখবেন যে অনেকগুলি কবরে পাথর রাখা আছে। আত্মীয় স্বজন জানে যে এই ধরনের পাথরটা আমরা রেখেছি এখানে, এইটা আমাদের আপনজন, আমার ছেলে, আমার ভাই, আমার বোন, অথবা আমার মা, আমার বাবার কবর। পাথর দ্বারা চিহ্নিত করা, অথবা এইরকমই কোনো কিছু, এটা কোনো পিলার দাঁড় করে দিয়েছে, এইভাবে কোন একটা কাঠ রেখে দিয়েছে, যা দিয়ে চিহ্নিত করেছে। যদি উদ্দেশ্য থাকে যে তার পাশে যে জায়গাগুলি রয়েছে সেখানে আমাদের আরো আত্মীয় স্বজন যারা পরিবার আছে তাদেরকে দাফন করবে। কেন চিহ্নিত করবে? যে আত্মীয় স্বজন আরো যারা মারা যাবে তাদেরকে এর আশেপাশে দাফন করব। ওয়ারিফু বিহা কবরা মাইয়াতিহি, এবং তাদের মৃত ব্যক্তির কবরকে তারা চিনতে পারবে সেজন্য। তাহলে পাথর টাথর দিয়ে যদি চিহ্নিত করে জায়েজ, কিন্তু লিখা গত সপ্তাহের আলোচনা এসছে, লিখা নিষেধ করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো দেশে কবরের ওপর নেম প্লেট, আর আলহাজ অমুক, মাওলানা অমুক, আর অমুক সাহেব, অমুক মহাজন কবর এত সালে মারা গেছেন, এসব হারাম, জায়েজ না। জি।